আমরা যে বৈষম্যের কথা বলছি, এই বৈষম্য আসলে কেউ দূর করতে পারেনি বা কেউ এই বৈষম্য দূর করেও নি। আমরা যদি পৃথিবীর সম্পদের কথা বলি, আপনারা জানেন যে আমেরিকাতে প্রায় এরকম 80 থেকে 90 জন লোক আছে যারা বাংলাদেশের মতো 40টা দেশ তারা কিনে ফেলতে পারবে, এরকম প্রপার্টি তাদের মধ্যে আছে, মানে এরকম সম্পদ তাদের কাছে আছে। আবার এই গোটা পৃথিবীর 2% মাত্র মানুষ 98% সম্পদ তারা ভোগ করে, আর বাকি যে 1% বা 2% এটা বাকি লোকেরা ভোগ করে। এই পৃথিবীতে এখন দারিদ্র্যের অবস্থা কি আপনি জানেন? প্রায় 3.5 বিলিয়ন পিপল, প্রায় 350 কোটি লোক, 350 কোটি লোক তারা পভার্টি লাইনে বসবাস করে। পভার্টি লাইন মানে হচ্ছে পভার্টির নিচে না, একেবারে দারিদ্র, আজকে ইনকাম না করলে আর খেতে পারবে না। কিন্তু আপনি জানেন যে শুধু আমেরিকাতে, শুধুমাত্র যদি গ্লোবাল, আমরা যদি এন্টারটেইনমেন্ট বাজেটের কথা বলি, গ্লোবাল এন্টারটেইনমেন্ট, যেমন ধরেন বক্স অফিসে যে সকল সিনেমা, অথবা ধরেন আপনি হলিউড যে সকল সিনেমা বানায় বা ঢালিউড যে সকল সিনেমা বানায়, বা এই যে ইন্ডিয়ার এটার নাম কি কি, আচ্ছা হলিউড না, এটা হলো আপনার বোম্বে, বলিউড, বলিউড যে সকল সিনেমা বানায়, এই সকল সিনেমা মিলে এই বাজেটটা হলো গ্লোবাল এক্সপেন্ডিচার হচ্ছে $3 ট্রিলিয়ন, $3 ট্রিলিয়ন। শুধুমাত্র এই $3 ট্রিলিয়ন এক বছরে তারা যা খরচ করে এই তথাকথিত সিনেমা নির্মাণের জন্য, এইটা যদি দারিদ্র বিমোচনের জন্য ব্যবহার করা হতো তাহলে গোটা পৃথিবীতে এক বছরে দারিদ্রকে মিউজিয়ামে রেখে দেয়া যেত। কিন্তু এই নিয়ে তো কোনো আলোচনা নাই। আপনি কি জানেন গ্লোবালি মিলিটারি এক্সপেন্ডিচার কতটুকু, ইনক্লুডিং বাংলাদেশ? কেবলমাত্র যুদ্ধ করার জন্য কি পরিমাণ অস্ত্র প্রতি বছর মানুষ ব্যয় করে, প্রতি বছর যেই পরিমাণ অস্ত্র ব্যয় করে এটার পরিমাণ প্রায় $4 ট্রিলিয়ন, $4 ট্রিলিয়ন। কিন্তু এর মধ্যে এই পৃথিবীতে প্রায় 250 কোটি লোক প্রায় তারা সেফ ওয়াটার তাদের নাই, অর্থাৎ তারা পানি খেতে পারে না। আর প্রায় 350 কোটি লোক আছে যে সকল লোকরা তারা স্যানিটারি, অর্থাৎ গিয়ে কোথায় টয়লেট করবে এরকম জায়গা তাদের নাই। এমন এখনো আফ্রিকাতে এরকম একটা দেশ আছে, এমন অনেক দেশ আছে যেখানে নাপা টাইপের ট্যাবলেট, যেগুলো আমাদের মুড়ির আপনার যেগুলোকে বলে মুদি দোকানেও পাওয়া যায়, এইরকম একটা নাপা ট্যাবলেট আনতে হলে কমপক্ষে 10 থেকে 15 কিলোমিটার হেঁটে যেতে হবে। একটা ডিসক্রিমিনেটরি ওয়ার্ল্ড, আপনি যেই বিশ্বটাকে পারফেক্ট একটা ওয়ার্ল্ড বলে আমরা যেটা মনে করছি, এরকম একটা ওয়ার্ল্ড, কিন্তু আমরা এরকম একটা ওয়ার্ল্ডে বসবাস করছি। তাহলে সেখানে আপনি নারীদের কথা, আমি আমেরিকার স্ট্যাটিস্টিক্স বলছি, যারা যদি আপনি এবার এক নজরে যদি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, এর আগে আমি বলেছি আমরা এক নম্বরে আসি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তিনি কি করেছেন। মক্কায় রাসূল কখনো তিনি নবী নন, তার ছোটবেলা থেকেই বা তার যৌবন থেকে তিনি কাজ করেছেন। যখন তিনি সিরিয়া থেকে ব্যবসা করে ফিরে আসলেন, ব্যবসা অলরেডি সমাজ বিনির্মাণে হাজারে আসওয়াদকে তার নির্ধারিত জায়গায় রাখার ক্ষেত্রে তার যুদ্ধে প্রায় লিপ্ত হয়ে গিয়েছিল।
তখন তাদের মধ্যে সবচেয়ে প্রবীণ একজন ব্যক্তি বললেন, আমরা এই যুদ্ধ না করে চলো আগামীকাল সকালে কে বাইতুল্লাহর প্রেমিজে প্রথম মানে প্রবেশ করে আমরা তাকে দেখি, এবং তিনি যখন প্রবেশ করবেন তাকে আমরা বলবো আমাদের মধ্যে ফয়সালা করে দেওয়ার জন্য। তারা সকালে অপেক্ষা করলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তো কেউ ঘুম থেকে উঠতে পারে না। তিনি ঘুম থেকে উঠে তিনি কাবার প্রেমিজে গেলেন, সেখানে তিনি সালাত আদায় করবেন। তারা যখন অথবা সেখানে তিনি গিয়ে তিনি সেখানে ইবাদত করবেন। তৎকালীন, তখনও তো তিনি নবী হন নাই, তৎকালীন যে ইবাদতের ফরম্যাট ছিল শিরকি ইবাদত না, তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে প্রাপ্ত যে সকল ইবাদতগুলো তখনও ছিল আনটেইন্টেড, অথবা যেগুলো এখন ইনকরাপ্টেড যেগুলো ছিল, সেগুলো তিনি সেখানে পালন করছিলেন, এর পালন করতে তিনি গিয়েছেন। লোকেরা যখন দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেছে, তখন তারা বলল যে আল আমিন প্রবেশ করেছে প্রথমে, আমরা তার বিচারে সন্তুষ্ট। তারা তার কাছে গেলেন। তিনি বললেন, তোমরা একটা কাপড় নিয়ে আসো, এবং তোমরা একটা কাপড় নিয়ে আসো। এবং কাপড়টার মধ্যে তিনি হাজারে আসওয়াদটাকে রাখলেন, কালো পাথরটাকে রাখলেন। সবাইকে বললেন চারিদিকে তোমরা কাপড় ধরো। এবং তিনি তাদেরকে নিয়ে ওই হাজারে আসওয়াদের বা কালো পাথরের ওইখানে গিয়ে তিনি পাথরটা রাখলেন। এইভাবে একটা ব্লাড শেডিং, রক্তক্ষয়ী একটা যুদ্ধ থেকে তিনি সবাইকে বাঁচিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্ল্যাকদের সাথে তার কি আচরণ ছিল? ব্ল্যাকদের, আপনার যদি এখন থেকে 20-30 বছর আগের, 50 বছর আগেরও আমেরিকার স্টোরি যদি আপনারা দেখেন, তাহলে এখানে দেখবেন ব্ল্যাকদেরকে মানুষের সত্যিকার অর্থে মনে করা হতো না। এর আগে তো তাদেরকে বাজারে কৃতদাস আকারে বিক্রি করে দেওয়া হতো। এমনকি আমি গতকালও একটা স্ট্যাটিস্টিক্স পড়ছিলাম যে ব্ল্যাকদের যখন চিকিৎসা করো, যে আপনাদের এটা জানা দরকার, তখন তাদেরকে অ্যানেস্থেসিয়া দেওয়া হতো না। মনে করতো ব্ল্যাকদের আবার কষ্ট কি, এগুলো এমনিই চিৎকার চেঁচামেচি করে, ব্ল্যাকরা তো অত ওই রকম মানের মানুষ না, অতএব তাদের যখন অপারেশন বা সার্জারি করা হবে তখন ওইখানে অ্যানেস্থেসিয়ার প্রয়োজন নাই, এভাবে করা হতো। এই রকম আচরণ ছিল ব্ল্যাকদের প্রতি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমাজে যারা ব্ল্যাক তাদের প্রতি তার আচরণ কি ছিল? তার রিলিজিয়াস মিনিস্টার বানিয়েছেন তিনি একজন ব্ল্যাককে, তার নাম হচ্ছে বেলাল আল হাবাসি, বেলাল ইবনে আবি রাবাহকে তিনি তার মিনিস্টার। আর তার বাসায় যে তার কাজের, মানে তার যে কাজের মেয়ে যার নাম হচ্ছে উম্মে আইমান বারাকা, তিনিও একজন ব্ল্যাক। আবার তার যে পালক পুত্র জায়েদ ইবনে হারেসা, তিনিও ব্ল্যাক, এবং জায়েদ ইবনে হারেসার ছেলে উসামা ইবনে জায়েদেরও কিন্তু ব্ল্যাক। কিন্তু ব্ল্যাকের উপর ভিত্তি করে বা complexion, the colour of the body, এর উপর ভিত্তি করে তিনি সামান্যতম কোনো ডিসক্রিমিনেশনও তিনি কারো প্রতি করেন নাই। এখনো আমরা দেখি যে সবচেয়ে উন্নত শিক্ষা কেবল তারাই পায় যারা একটু এলিট শ্রেণীর লোক। আপনারা জানেন যে ব্রিটেনের প্রায় 20 জন প্রধানমন্ত্রী এসেছে কেবল একটা মাত্র কলেজ থেকে, একটা মাত্র স্কুল বা কলেজ থেকে। মানে ওইখানে সব বড় লোকের বাচ্চারা পড়ে এবং তারাই কি এখানে রাষ্ট্র পরিচালনা করে। আমাদের দেশেও আপনি দেখবেন রাষ্ট্র পরিচালনা করা এটা কেবল একটা এলিট শ্রেণীর লোকের কাজ, সাধারণ মানুষ ওইখানে অংশগ্রহণ করতে পারে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা দেখেন তো, তিনি কেবল এলিটদেরকে বেছেছেন রাষ্ট্র পরিচালনা করার জন্য। যেমন এর আগে আমি উসামা বিন জায়েদের কথা বলেছি, আরও বিভিন্ন জায়গায় তিনি, অথবা জায়েদ ইবনে হারেসা মুতার যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেছেন, অথবা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মুতার যুদ্ধে শাহাদাত বরণ করেছে, এটা সেনাপতি ছিল। এই সেনাপতি নির্বাচনের ক্ষেত্রে তিনি দেখেন নাই যে এর ব্লাড কি, এ কোন বংশ থেকে এসেছে, এটা কখনো দেখেন নাই। রিলিজিয়াস ফ্রিডমের কথা যদি আমরা বলি, তাহলে তৎকালীন সময়েও মানুষের ধর্মীয় স্বাধীনতা ছিল না। একটা গল্প বলি, গল্পটা হলো এক ব্ল্যাক লোক তিনি গিয়েছেন আমেরিকাতে ইয়েতে ঢোকার জন্যে, চার্চে ঢোকার জন্যে। তো চার্চের ফাদার তাকে ঢুকতে দিচ্ছেন না। বলে কেন ঢুকতে দিচ্ছেন না? বলে তুমি এখানে ঢুকতে পারবে না, তুমি যাও আজকে রাতে গডের কাছে প্রার্থনা করো, গডকে বলো, গড যদি তোমাকে অনুমতি দেয় তাইলে কেবল আমি তোমাকে এখানে ঢুকতে দেবো, আদারওয়াইজ ঢুকতে দেবো না। তিনি এবার চলে গেলেন। রাতের বেলা তিনি প্রার্থনা করলেন। সকালবেলা তিনি আবার আসলেন চার্চের কাছে। আসার পর চার্চের ফাদার বললেন, কি ব্যাপার, স্বপ্নে কি দেখেছো বলো? বলে স্বপ্নে দেখেছি গড আমাকে বলতেছে আপনি নাকি গডেরই এখানে ঢুকতে দেন না, আমারে ঢুকতে দেবেন কিভাবে? আপনি কি গডেরই বহু দিন পর্যন্ত এখানে ঢুকতে দেন না, তো আমারে ঢুকতে দেবেন কিভাবে? প্রশ্ন হচ্ছে যে এইরকম একটা সিচুয়েশন তৎকালীন সমাজে ছিল, ধর্মীয় স্বাধীনতা সবারই ছিল না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যুদ্ধই করেছেন ধর্মীয় স্বাধীনতা নিয়ে, কারণ মুসলমানদেরকে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হতো না। আপনারা এখানেও বাংলাদেশের অবস্থা দেখেছেন, সব করতে পারবেন কিন্তু ইসলামী কোনো প্রোগ্রাম করতে পারবেন না। সব করতে পারবেন কিন্তু কোরআনের কোনো আয়োজন করতে পারবেন না। সব করতে পারবেন, আপনি প্রয়োজনে হিউজ কনসার্ট করতে পারবেন, সেখানে ধরেন ধামাকা ধামাকা প্রচুর পরিমাণ গান বাদ্য চলবে, কিন্তু আপনি সিরাতের কোনো আয়োজন করতে পারবেন না। এরকমই তো ছিল, এইরকম সিচুয়েশন তখনও ছিল। আর সেই সিচুয়েশন রাসূল কি করলেন? তিনি বললেন লা ইকরাহা ফিদ্দিন। তিনি বললেন দিনের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নাই, প্রত্যেকে তার ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। রাসূল ইসলাম এরকম একটা ধর্মীয় স্বাধীনতা প্রত্যেকে দিয়েছেন। আপনি কি আমাদের মসজিদে যান না? আপনি মসজিদে গিয়ে কি কোনোদিন দেখেছেন আপনার ডান পাশে বা বাম পাশে কে বসে আছে? কোনোদিনই আপনি দেখেন নাই। তার চামড়া কি কালো নাকি সাদা, সে কি রিক্সা ড্রাইভার নাকি সে রাষ্ট্রের প্রেসিডেন্ট, আপনি কোনোদিন তাকান না। তার উপর ভিত্তি করে আপনি আপনার স্থানও পরিত্যাগ করেন না। কিন্তু অন্যান্য জায়গায় এটা স্টিল এই ডিসক্রিমিনেশন সেখানে আছেই, সেটি এখনো প্রযোজ্য অন্যান্য সকল জায়গায়। যেই সকল ব্যক্তিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে শত্রুতা পোষণ করত, তাদের সাথেও তিনি কি আচরণ করতেন আমরা বলেছি। সমাজে যে সকল ব্যক্তিরা একেবারে সাধারণ, এটা আপনাদের জন্য বলছি, একেবারে সাধারণ মানুষ, তাদের সাথে তার কি আচরণ ছিল আমি আরেকটা গল্প বলি। রাসূল সাল্লাম তিনি দেখলেন এক ব্যক্তি জামা কাপড় বিক্রি করছে, তার কাছে 10 দেরহাম ছিল, 4 দেরহাম দিয়ে একটা জামা কিনলেন। ওই জামা নিয়ে যখন তিনি আসতেছিলেন, পথিমধ্যে এক বেদুইন বললেন, আপনার জামাটা তো খুবই সুন্দর, আমার দিয়ে দেন তো। রাসূল সাল্লাম গা থেকে খুলে জামাটা দিয়ে দিলেন। এবার তিনি আবার ওই বেদুইনের কাছে গেলেন, ওই জামা বিক্রেতার কাছে গেলেন, গিয়ে তিনি আরেকটা জামা 10 দেরহাম দিয়ে কিনলেন। কিনে তিনি যাচ্ছিলেন, দেখলেন একটা মেয়ে, একটা ব্ল্যাক মেয়ে, একটা কাজের মেয়ে রাস্তায় কাঁদতেছে। লিমা তাবকি, কাঁদছো কেন তুমি? বলে আমি কাঁদছি আমার বাসা থেকে আমার মনিব বা মনিবা আমাকে 2 দেরহাম দিয়েছিলেন আমি কিছু কেনার জন্য, আমি তো টাকা হারিয়ে ফেলছি, এখন বাসায় গেলে তো আমাকে মারবে, এই কারণে আমি কাঁদছি। বলে ঠিক আছে, আমার কাছে 2 দেরহাম আছে, তোমাকে 2 দেরহাম দিয়ে দিলাম। ও 2 দেরহাম নিয়ে ও বাসায় যাচ্ছে, কিন্তু কাঁদতে কাঁদতে যাচ্ছে। রাসূল তাকে বলে তুমি কাঁদছো কেন, তোমার তো 2 দেরহাম দিয়ে দিলাম। বলে না, কাঁদতেছি অন্য কারণে। তাহলে যে একটু যে দেরি হইলো, আমার ধরে মারে তাহলে কি করবো? বলে আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যাচ্ছি। তিনি বাসায় গেলেন, গিয়ে বলেন আসসালামু আলাইকুম আহলাল বাইত, উত্তর দেয় না। আসসালামু আলাইকুম আহলাল বাইত, উত্তর দেয় না। আসসালামু আলাইকুম আহলাল বাইত, ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জানেন কয়বার সালাম দেয়া লাগে? কেউ যদি কোথাও গেলে আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। যদি সালামের উত্তর না দেয় তাহলে আপনি তিনবার সালাম দেবেন। তিনবার তিনি সালাম দিলেন, সালামের তৃতীয়বারে উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর তিনি এবার দরজা খুললেন। রাসূল বলেন, তোমরা কি আমার প্রথম সালাম শুনতে পাও নাই? বলতে শুনতে পেয়েছি, কিন্তু আপনি আল্লাহর রাসূল, আপনি আমাদের জন্য বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা আমাদের জীবনে সবচেয়ে বেশি পাওয়া। আপনি তিনবার বলবেন, তিনটা বার আমাদের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হয়ে থাকবে। এই কারণে আমরা বলছি যে আপনি তিনবার একটু বলেন, আমরা অপেক্ষা করছিলাম আপনি সালাম দেবেন। রাসূল আপনি হলে রাগান্বিত হতেন। তিনি দেখলেন এদের ভালোবাসার লেভেল কি, ভালোবাসা কাকে বলে, এরা আমার ভালোবাসার জন্যে এরা এরকম, তারা অপেক্ষা করছে আমি কতবার তাকে সালাম বলি। লাস্ট যে পয়েন্টে বলতে চাই প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, নারীদেরকে তিনি কিভাবে সম্মান করতেন বা মর্যাদা দিতেন, নারীদের কথা একবার চিন্তা করে দেখুন তো, আমাদের নারীদেরকে আমরা কতটুকু সম্মান দিই বা কতটুকু মর্যাদা দিই। যারা বিবাহ করেছি তাদের তো আছেই, আর অন্যান্যদের কথা আমরা একটা টম এন্ড জেরি টাইপের, বুঝেন নাই? মানে একটা মহিলা যাচ্ছে তখন মনে করি যে এটা একটা জেরি যাচ্ছে, জেরি, এরকম একটা ভাব। আর আমরা হলাম টম টাইপের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কি ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নারীদেরকে কি সম্মান করতেন? তার স্ত্রীরা তার ব্যাপারে বলতেন যে তোমরা কি কোরআন পড়ো না? হ্যাঁ পড়ি তো। তাইলে কোরআনই তো তার চরিত্র, তার চরিত্রই কোরআন, কোরআনই তার চরিত্র। তার বাসায় একজন নারী ছিল, এটাই আমার লাস্ট গল্প আপনাদেরকে বলি। তিনি সামাজিক আচরণ মানুষের সাথে কি করতেন? তার বাসায় একজন নারী ছিল, এ নারীর নাম কি জানেন? উম্মে আইমান বারাকা। তিনি যখন মায়ের পেটে এসেছেন তখন তার বাবা মারা যান। যখন তার জন্ম হয় তখন তাকে দুধ পান করানোর জন্য নিয়ে যান একজন নারী, ওই যে হালিমা সাদিয়া। সেখান থেকে তার বয়স যখন 5 তখন তিনি চলে আসেন। এর আগে তার বাবা যখন, অর্থাৎ আব্দুল্লাহ যখন বিয়ে করেন আমিনাকে, আমিনাকে বিয়ে করার পর আব্দুল্লাহ যাবেন হচ্ছে সিরিয়াতে ব্যবসা করার জন্য। আব্দুল্লাহ চিন্তা করেন আমার স্ত্রীকে আমি কিভাবে একা রেখে যাই। তিনি বাজারে গেলেন, তখন মানুষ বাজারে বিক্রি হতো, ক্রীত দাস এবং দাসী। গিয়ে তিনি বাজারে এক কর্নারে দেখলেন একজন লোক কয়েকটা মেয়ে নিয়ে বসে আছে। এর মধ্যে একটা মেয়ের বয়স 7 বা 8, দেখতে কালো নিগ্রো, কিন্তু ওর চেহারা কেমন যেন একটু মায়া মায়া আছে। মেয়েটার চেহারা একটু মায়া মায়া আছে। আব্দুল্লাহ চিন্তা করে মেয়েটাকে দেখতে তো খুবই মায়াবী মনে হয়। মেয়েটাকে তিনি কিনে নিয়ে আসলেন। এনে তার স্ত্রী আমেনাকে বললেন, আমেনা তুমি তো একা থাকবে, আমি তোমার জন্য একজন সঙ্গিনী নিয়ে আসলাম, এই মেয়েটাকে একটু টেক কেয়ার করো। আমেনা বলছেন, মেয়েটা আসার পর থেকে আমার মনে হলো যেন আমার ঘরে একটু বরকত বেড়ে যাচ্ছে। আমি এই কারণে ওর নাম রেখে দিলাম বারাকা। ওর নাম রেখে দিলাম কি? বারাকা। বারাকা নাম রেখে দিলাম। মুহাম্মাদের বয়স যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন 5, তখন তিনি ফিরে আসলেন মক্কায়। এরপর আমেনা চিন্তা করলেন, তারপরে আব্দুল্লাহ চলে গেলেন সিরিয়াতে। সিরিয়া থেকে আসার সময় আব্দুল্লাহ মারা গেলেন। মদিনার উপকণ্ঠে কোন একটা জায়গায় তাকে দাফন করা হলো, কবরস্থ করা হলো। আমেনা তার ছেলে ফিরে আসার পর তিনি চিন্তা করলেন ছেলেকে নিয়ে একটু বাপের কবর এবং তার নানার বাড়িগুলোতে একটু বেড়াতে যাই। বাবার কবর অর্থাৎ তার স্বামীর কবর দেখে যখন আসবেন, সামনে এসে কিছুক্ষণ দূরে এসে পরে এসে আমিনা মারা যান। এখন কাজের মেয়েটা ওই যে বারাকা, ওই মেয়েটা কেবল সাথে আছে। মারা যাওয়ার সময় এই আমেনা বারাকাকে বললেন যে বারাকা, এই যে আমার ছেলেটা আছে না, এই ছেলেটাকে তোমার কাছে রেখে গেলাম, তুমি ওকে একটু দেখে শুনে রেখো। বারাকা এই যে ছেলেটা দায়িত্ব নিলেন। এরপরে তিনি চলে আসলেন তার চাচার কাছে, দাদার কাছে কিছুদিন, চাচার কাছে কিছুদিন, কিন্তু এভাবেই তিনি বড় হচ্ছেন। এর মধ্যে তার বয়স 25। তিনি বিয়ে করলেন খাদিজাকে। খাদিজাকে বিয়ে করার পর তিনি এবার, এর আগেও তিনি এবং তার মানে দাদা এবং তার চাচা এই উম্মে আইমান মানে এই বারাকাকে বলছেন তুমি বিয়ে করে ফেলো, এখন তো মোহাম্মদ বড় হয়ে গেছে, এখন তো তিনি ইয়াং ম্যান, তুমি এখন আর তার তদারকি বা টেক কেয়ার করার প্রয়োজন নেই, এখন দেখতে হবে না, আমরাই দেখছি, তুমি বিয়ে করে ফেলো। তিনি বলেন না, আমি আমিনাকে এই প্রতিশ্রুতি দিয়েছি যে আমি তার সাথেই থাকবো, আমি যেতে পারবো না। তিনি বিয়ে করলেন না। এরপর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাদিজাকে বিয়ে করলেন, তার বয়স 25, তখন তিনি মানে বারাকাকে ডেকে বললেন, বারাকা মা, উম্মি, তিনি তাকে বলতেন উম্মি, উম্মি আমি তখন বিয়ে করেছি, আমার সংসার হয়ে গেছে, আমার স্ত্রী আছে, আমার কোনো টেনশন নাই, আপনাকে এবার একটা বিয়ে দেই। তিনি খুবই অগত্যা, না আমি বিয়ে করতে চাই না, না আপনাকে বিয়ে করতে হবে। তিনি তখন বিয়ে দিলেন একজনের কাছে, এবং যার কাছে তিনি বিয়ে দিলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। বিয়ে দেওয়ার পরে তাদের একটা ঘরে একটা সন্তান হলো, সন্তানের নাম রাসূল রাখলেন আইমান। এখন থেকে তার নাম হয়ে গেল উম্মে আইমান। তার নাম হয়ে গেল কি? উম্মে আইমান বারাকা, উম্মে আইমান বারাকা তার নাম হয়ে গেল। এই উম্মে আইমান তিনি তার স্ত্রী, তিনি তার স্বামী এবং সন্তানকে নিয়ে দূরে থাকেন। তার স্বামী মারা যায় এবং তার সন্তান কিন্তু রয়ে যায়। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নবী হন এবং তিনি দাওয়াতি কাজ করেন। তিনি মদিনায় তিনি হিজরত করে চলে যাবেন, এর প্রেক্ষাপট মক্কায় তৈরি হয়। কোনো এক সময় তিনি তার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদেরকে একজন নারীর কথা বলি, এই নারী একজন জান্নাতি নারী, এই নারী তিনি বিধবা, আবার তিনি বৃদ্ধা, দেখতে খুবই সুন্দরী না, কিন্তু তিনি একজন জান্নাতি নারী। এরকম একজন নারীকে তোমাদের কাছে বিয়ে দিতে চাই, কে বিয়ে করবে? কেউ কথা বলছে না। ওই যে তার পালক পুত্র জায়েদ ইবনে হারেসা, জায়েদ ইবনে হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি তাকে বিয়ে করব। রাসূলুল্লাহ তাকে বিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে তাকে ডাকলেন, জায়েদ তুমি জানো তোমার কাছে কাকে আমি বিয়ে দিয়েছি? জায়েদ নিশ্চুপ হয়ে আছেন, চুপ হয়ে আছেন। বলে, জায়েদ আমি তোমার কাছে যাকে বিয়ে দিয়েছি তিনি আমার মা। হিয়া উম্মি বাদা উম্মি, she is my mother after the death of my mother. Zayed তোমার কাছে যাকে বিয়ে দিয়েছি তিনি কিন্তু আমার মা, মনে রেখো, তুমি তার কোনো অন্যথা করো না জায়েদ, তোমার কাছে আমি তাকে আমানত হিসেবে রাখলাম। জায়েদ আপ্লুত হয়ে গেলেন, রাসূল তাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে তার কাছে তিনি তাকে দিয়ে দিলেন। এবং এই জায়েদ তার মৃত্যু পর্যন্ত উম্মে আইমানকে তিনি প্রচণ্ড কেয়ার করে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, উম্মে আইমান তারপর হিজরত করে যান। এরপর উম্মে আইমান যাইতে বৃদ্ধা নারী, তার যেতে একটু কষ্ট হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটি উম্মে আইমানের জন্য রাস্তায় বিছিয়ে দিলেন। আর তিনি পথিমধ্যে তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, বিছিয়ে দিচ্ছেন এবং তাকে খাবার দেখে দিয়ে বলছিলেন, মা আপনি তো জান্নাতে থাকবেন, জান্নাতে আপনার আর কোনো কষ্ট হবে না। এ দুনিয়াতে আপনার কষ্ট হয়েছে, মক্কা থেকে এতটুকু আসতে আপনার কষ্ট হয়েছে, কিন্তু জান্নাতে আপনার কোনো কষ্ট হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবারই মদিনার উপকণ্ঠে তাকে দেখতে যেতেন। উম্মে আইমান এমন একজন নারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত তিনি খাবার এর ব্যাপারে জোরাজোরি কেউ তাকে করবে এটা তিনি পছন্দ করতেন না। তিনি কোনো জিনিস খেলে পছন্দ হলে খেতেন, আদারওয়াইজ তিনি চুপ থাকতেন, খাবারে কোনো দোষও তিনি ধরতেন না। কিন্তু উম্মে আইমান একজন নারী, কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের ঘরে ঢুকতেন খাবারের জন্য, খাবার আছে কিনা, না খাবার নাই, তাহলে আমি রোজা রাখছি। এর মধ্যে উম্মে আইমানের সাথে দেখা, কি খাবেন না? না রোজা রেখেছি। নো, আজকে রোজা রাখা চলবে না, আজকে কি ফরজ রোজা নাকি? আমার বাসায় খাবার আছে, আপনাকে খেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও বলতে পারতেন না যে না আমি আজকে রোজা রেখেছি, মা যেহেতু বলেছে অতএব আমি রোজা আজকে ভাঙলামই। এবং তিনি উম্মে আইমানের খাবারটা তিনি খেতেন। কখনো কখনো তিনি খাবার নিতে, না আমি আর খাবো না, আমার বেশি আর খাওয়া হবে না, না আমি আপনাকে আরেকটু দেবো, আপনাকে আরেকটু খেতে হবে। এই একজন নারী কেবলমাত্র, যেই নারী তাকে এতটুকু বাধ্য করতে পারতেন, অথবা ওই নারীর কথা তিনি কোনোদিন অন্যথা করতেন না, অন্য জায়গায় হয়তো বলতেন না আমার আর খাবার নেওয়ার অবস্থা নাই, কিন্তু এই নারীর কথা তিনি কোনোদিনই অবাধ্য হতেন না। অথচ এই নারী কিন্তু তার তো দাসী, তার বাবা বাজার থেকে তাকে কিনে নিয়ে এসেছিলেন। আপনি যদি সত্যিকার অর্থে একটা সমাজ বিনির্মাণ করতে চান, যদি মানুষের পাশে দাঁড়াতে চান, যদি কল্যাণ করতে চান, তাহলে আপনাকে তারই আদর্শ আপনাকে লালন করতে হবে। তিনি যখন হেরা গুহা থেকে যখন তিনি বের হয়ে আসছিলেন, তখন তিনি তার স্ত্রীকে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করুন, কারণ আমি মনে করছি যে আমি কোনো ভয়ঙ্কর কোনো কিছু একটা দেখেছি। তিনি তাকে বলেন কি কি হয়েছে? বলে এরকম এরকম এক্সপিরিয়েন্স আমি করেছি। তিনি বলেন না, কখনো হতে পারে না, কাল্লাহ লা ইউখজিক আল্লাহু আবাদা, কখনো হতে পারে না, আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। কারণ হচ্ছে কি, পাঁচটি কারণ, সোশ্যাল অ্যাক্টিভিটিস, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা এবং ওয়া তাকরি উদ্দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। না, আপনি কখনো লাঞ্ছিত হবেন না, কারণ আপনি প্রচুর পরিমাণ সামাজিক কাজ করেন। যে সকল লোকেরা অসহায় দরিদ্র, এই সকল লোকদের জন্য আপনি ইনকাম করেন, মানুষ বিপদে পড়লে আপনি সেখানে এগিয়ে যান মানুষকে সাহায্য করার জন্য, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আপনি প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করেন এবং আপনি মেহমানদারি করেন, আপনি সুন্দর করে কথা বলেন, আপনি মানুষকে কখনো কষ্ট দেন না। এইরকম কখনোই হতে পারে না। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাস্ট গল্পটা বলার লোভ সামলাতে পারছি না। আল ইরাশি নামক একটা গল্প আছে, এটা বিখ্যাত গল্প। এটা আবু জাহেলের সাথে গল্পটির ঘটনা। আবু জাহেল এক ইরাশ নামক একটা অঞ্চল আছে আরবে, মক্কায়। ইরাশ ওই কবিলা থেকে এক লোক আসলো অনেকগুলো সুন্দর সুন্দর উট নিয়ে মক্কা বিক্রি করার জন্য। আপনি দেখেন সমাজে আপনার যে বৈষম্য বিরোধী কাজ করেছেন, আমি কেবল সেই কথাটা আপনাদেরকে বলছি। আল্লাহ রাসূল কিভাবে বৈষম্য বিরোধী কাজ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন নবী। এর মধ্যে ওই ব্যক্তি ইরাশ, গল্পটা মনে রাখবেন, এটা বিখ্যাত গল্প। ইরাশ নামক, তাকে বলা হয় ইরাশি, কিসসাতুল ইরাশি নামে এটা বিখ্যাত। ইরাশ আসলেন, ইরাশ অঞ্চলের ওই লোক আসলেন। আসার পরে ওই লোক তিনি তার উটগুলো বাজারে বিক্রি করবে। এর মধ্যে আবু লাহাব দেখেছে লোকগুলো, আবু জাহাল দেখলো এবং আবু জাহাল বললো, এত সুন্দর উট? বলে হ্যাঁ বিক্রি করবা, হ্যাঁ বিক্রি করবা। কত? বলে এত। বলে তুমি কি আমাকে চেনো? না আপনাকে চিনি না। এই লোকজনকে জিজ্ঞেস করো আমি কে? আমি হচ্ছে মক্কার নেতা, অতএব আমি তোমার উটগুলো নিয়ে গেলাম, আজ আমি তো টাকা নিয়ে আসি নাই বাজারে, কালকে তোমাকে দেবো। এখন পরের দিন সকালে এই লোক তো খুবই ভালো খুশি, কারণ এত দামে ভালো দামে বিক্রি করতে পেরেছে এবং মক্কার লিডারের কাছে উট বিক্রি করেছে, টাকার তো ওর কোনো চ্যালেঞ্জ নাই। তিনি এবার ওইখানে সময় টময় কাটাচ্ছেন, বাইতুল্লাহ যাচ্ছেন, ইবাদত করছেন। পরের দিন সকালে গেলেন আবু জাহেলের দরজা গিয়ে টোকা দিলেন। কে? আমি অমুক। তুমি কি? আমি তো তোমাকে চিনি না। আরে মনে নাই, গতকাল না আমার কাছ থেকে আপনি উটগুলো নিয়ে আসলেন। তুমি কি পাগল হয়ে গেছো? গতকাল মানে? গতকাল মানে কি? আমি তোমাকে কোনোদিন দেখি না, চিনি না। এই লোক তো পাগল, বলে কি আমার উট উনি নিয়ে এসে উনি আমাকে চেনে না। তিনি এবার চলে গেলেন বাইতুল্লাহতে। ওইখানে আরো মক্কার নেতা যেটা আছে তাদেরকে বললেন, ভাই আমি গতকাল এই উটগুলো পেয়েছি ওনার কাছে, এই আবু জাহেল নামে আপনাদের একজন নেতা, কিন্তু উনি তো আমার টাকা দিচ্ছেন না। বলে আমাদের পক্ষে আবু জাহেলের বিরুদ্ধে কোনো কথা বলা সম্ভব না, উনি আমাদের নেতা, কিচ্ছু বলা সম্ভব না। তাহলে করণীয় কি ভাই? আমি তো টাকা পাচ্ছি, আমি গরিব মানুষ, টাকা পাচ্ছি না। এর মধ্যে রাসূল ইসলাম আসতেছিলেন, দেখে বলেন ওই যে আসতেছেন মোহাম্মদ, ওনার কাছে যাও এবং উনি গিয়ে আবু জাহেলের বলুক। কাদের ওদের চিন্তা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আবু জাহেলের কাছে যায় তাহলে আবু জাহেল ওনাকে মারবেন, অত্যাচার করবেন, জুলুম করবেন, এতে ওদের একটা কি জিঘাংসা প্রতিহিংসা এটা মানে সার্থক হবে। তার রাসূলকে ওই ব্যক্তি বুঝলেন যে আচ্ছা ঠিক আছে, তার কাছে যায়। তিনি তো আর জানেন না। তিনি গিয়ে বললেন, ইয়া মুহাম্মদ, আবু জাহেলের কাছে আমি আমার উট বিক্রি করেছি, তিনি তো টাকা দিচ্ছেন না, আপনি একটু সুপারিশ করুন। বলে আসেন। এবার তিনি তাকে হাত ধরে নিয়ে যাচ্ছেন আবু জাহেলের কাছে। ভালো করে খেয়াল করুন, তিনি আবু জাহেলের কাছে নিয়ে গেলেন, দরজা টোকা দিলেন। কে? মুহাম্মদ। মুহাম্মদ আনতা, আপনি কেন আপনি এসেছেন? এই যে এই লোকটাকে নিয়ে এসেছি। ও কেন? ওর উট না আপনি গতকাল কিনেছেন, ওর টাকাটা দেওয়ার জন্য আমি আপনাকে বলতে এসেছি, ওর টাকাটা দিয়ে দেন। আবু জাহেল এর মধ্যে টাকা, তার চোখগুলো বড় হয়ে গেছে। এরপর আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে আমি টাকা নিয়ে আসতেছি। ঘরের মধ্যে গিয়েছে, এনে ওই লোকটাকে টাকা দিয়ে দিয়েছে। এর মধ্যে পেছনে যারা আছে তারা বললো, কি ব্যাপার আবু জাহেল আজকে এরকম কাজ করলো, ঘটনা কি? এটা তো হওয়ার কথা না, আবু জাহেল তো এরকম করার কথা না। যখন রাসূল ইসলাম ওই ছেলে লোকটাকে নিয়ে গেলেন, তিনি চলে গেলেন, তিনি খুবই খুশি। এর মধ্যে আবু জাহেল বললেন, তোমরা তো বুঝো নাই, মোহাম্মদ যখন এসছে তখন তার পেছন দিক দিয়ে কি বিশাল দেহি কিছু একটা যেন আমি দেখতে পেয়েছি। আমার মনে হচ্ছিল সে আমার দিকে যেভাবে তাকিয়ে আছে, আমি যদি টাকা ফেরত না দেন তাহলে ও আমাকে হত্যা করে ফেলবে। আসলে জিবরিল এসেছিলেন রাসূল ইসলামের পাশে দিয়ে, সাথী দিয়ে এরকম এসেছিলেন। আপনি একবার চিন্তা করে দেখেন তো, আপনার শত্রুর কাছে আরেকজনের টাকা পাওয়ানোর জন্য আপনি কি যাবেন কোনোদিন? ও তো চেহারাই আপনি দেখতেছেন, ভাই ওর সাথে আমার শত্রুতা, ওর চেহারা দেখে আমি হারাম ঘোষণা করছি। কেউ তিনি যান, because he is the most social human being on earth. আল্লাহ তাকে সোশ্যাল রিফরমেশনের জন্য পাঠিয়েছেন। কুমিল্লা মেডিকেল কলেজের এটা একটা যুগান্তকারী আয়োজন। আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এই বিউটিফুল আয়োজনের জন্য, এবং I feel honoured to be invited here.
আমি যা রাসূলের জীবন সম্পর্কে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি, এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোঁটা পানির চেয়েও কম। কাজ হলো তার জীবনী পড়া। আপনারা একটা বই পড়বেন, তিনি কেমন ছিলেন, বাংলায় বইটি অনুবাদ হয়েছে, আরবিতে বইটি হলো কাইফা আমালাহুম, তিনি কেমন আচরণ করতেন মানুষের সাথে, তিনি কেমন ছিলেন। বইটি লিখেছে সালেহ বিন সালেহ আল মুনাজ্জিদ, সালেহ আল মুনাজ্জিদ, সালেহ আল মুনাজ্জিদ বিখ্যাত লেখক, আরবিয়ান কিন্তু অস্ট্রেলিয়ান সিটিজেন এখন, অসাধারণ লেখক। বইটা অনেক বিশাল ভলিউমের, এখানে আপনি পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক আচরণ কেমন ছিল। অবশ্যই বইটা পড়বেন, বইটা অ্যাভেলেবল আর বেস্ট সেলার বই, এটা পৃথিবীতে বেস্ট সেলার বই। আমি আজকেও আস্তে আস্তে ওই বই কিছু পড়ছিলাম, কিন্তু আলোচনাটার অধিকাংশ বই থেকে নেওয়া হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিকার অর্থে আপনারা যে আয়োজনটা আজকে শুরু করেছেন, এটা যেন অব্যাহত থাকে যতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকবে ততদিন, এবং এটা সাদকায়ে জারিয়া হিসেবে আপনাদের জন্য কাজ করুক, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। এবং যারা এখানে পায়োনিয়ারিং, আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার সহ যারা পায়োনিয়ারিং রোল প্লে করেছেন এবং স্টুডেন্ট উইং যারা কাজ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কারণে এ রাসূলের সিরা এর সুবাস আপনাদের গোটা জীবনে ভরে দেন, এবং আপনার যেন তার এই ঝান্ডাকে সমগ্র, তার মানবতার ঝান্ডাকে সমগ্র পৃথিবীতে উত্তীর্ণ করে দিতে পারেন, উড্ডীন করে দিতে পারেন, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।